আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আবারও কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সামনে। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সবুজ প্রকৃতি দেখাবো এবং সবুজ প্রকৃতি নিয়ে কিছু কথা বলবো। এই যে দেখছেন সবুজ প্রকৃতি, এই যে সবুজ ধান, হ্যাঁ, তারপরে এই যে সবুজ ঘাস, এই যে গাছের পাতা সবুজ, যেন এক সবুজের সমারোহ, সবুজে সবুজে বিস্তৃত এ হাওর, এ গ্রাম, এ এলাকা, এই সব কিছু সবুজ দ্বারা বিস্তৃত, সবুজে ঘেরাও, সবুজের সমারোহ, যেন সবুজই এর সব কিছু। তো প্রিয় বন্ধুরা, সবুজ মানুষ কেন এত ভালোবাসে? আর সবুজ প্রকৃতি কেন মানুষকে এত ভালোবাসে? সবুজ প্রকৃতি চায় মানুষ যেন তার মাঝে হারিয়ে যায়, মানুষও চায় সবুজ প্রকৃতির মধ্যে যেন সে হারিয়ে যেতে পারে। তো উভয়টার মধ্যে মিল কোথায়, কি মিল আছে? তো প্রিয় বন্ধুরা, জানা যাক সেই সম্পর্কে কিছু কথা। তো সব যেটা বলছিলাম সেটা হলো যে সবুজ প্রকৃতি, এই যে দেখতে পাচ্ছেন সবুজ ধান, এই ধানটা এখন কিন্তু ঘাস, সবুজ ঘাস। হ্যাঁ, এই ধান থেকে একদিন ফলবে সোনালি ফসল। এই সোনালি ফসল একদিন চাষিরা হাসি মুখে কেটে নেবে, হ্যাঁ, হাসি মুখে বরণ করে নিয়ে যাবে। এই সোনালি ফসলগুলা মাঠে নিয়ে যাবে, হাওরে আর থাকবে না। হ্যাঁ, তাই তো। হ্যাঁ, হঠাৎ একদিন তার আরও কিছুদিন পর দেখা যাবে এই হাওর, এত বড় হাওর, এখন সারাটাই সবুজের সমারোহে ভরপুর। কিন্তু হঠাৎ একদিন দেখা যাবে এই হাওরটা একবারে সাদা হয়ে গেছে, শুধু সাদা আর সাদা। কারণ এই তখন আর এই হাওরে সবুজ প্রকৃতি থাকবে না। সবুজ প্রকৃতি থেকে সোনালি ধান ফসল ফলবে, তারপর সোনালি ফসল মানুষ মাঠে নিয়ে যাবে, বাড়িতে নিয়ে যাবে, তারপর পানি আসবে, পানি এসে হাওরকে ডুবিয়ে দিয়ে চলে যাবে। তখন হাওরটা হয়ে যাবে একবারে সাদা। এই যে গাছগুলো দেখছেন না, এই গাছগুলো কিন্তু পানির নিচে তলিয়ে যায়, হালকা অল্প একটু পানির উপরে ভাসা থাকে, কিন্তু তারপর কীভাবে যেন এই গাছগুলো জীবিত থাকে। এটা আল্লাহ তাআলার এক নিয়ামত, আল্লাহ তাআলার কুদরত। এই সমস্ত জিনিসগুলো নিয়ে যদি মানুষ যদি একটু চিন্তা করত, এই সমস্ত জিনিসগুলো দিয়ে যদি মানুষ একটু চিন্তা চেতনা করত, তার মস্তিষ্ক খাটাতো, তাহলে অবশ্যই সে হেদায়েত পেয়ে যেত, অবশ্যই সে হেদায়েত পেয়ে যেত। আল্লাহর নাফরমানি কখনো করতো না। সবুজ প্রকৃতি দেখলে মানুষের চক্ষু শীতল হয়ে যায়, মানুষের মস্তিষ্ক একদম পরিষ্কার হয়ে যায়, মানুষের ব্রেন পরিষ্কার হয়ে যায়। তার মন হাজার কষ্টে ভরপুর থাকলেও যখন মানুষ এই ধরনের সবুজ প্রকৃতির মধ্যে এসে যায়, তখন তার মন একবারে অত্যন্ত ফুরফুরে হয়ে যায়। এটাই হলো সবুজ প্রকৃতির প্রতি, মানুষের প্রতি সবুজ প্রকৃতির ভালোবাসা। আর তার নিজের মন মস্তিষ্ক একদম ফ্রেশ করে দেয় সবুজ প্রকৃতি। এই কারণে মানুষও সবুজ প্রকৃতিকে ভালোবাসে। তো আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।